আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ইসলামপ্রিয় দিনদার ভাই বোনেরা, আমি সূরা ফাতিহা নিয়ে কথা বলছি, কারণ সূরা ফাতিহা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা যেটি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতিটি রাকাতেই বলতে হয়। অতএব আমরা যদি সূরা ফাতিহা বলতে ভুল করি তাহলে আমাদের নামাজ ভেঙে যাবে। এত কষ্ট করে অজু করলাম এবং নামাজে দাঁড়ালাম, যদি এই অশুদ্ধ বলার কারণে নামাজ নষ্ট হয়ে যায় তাহলে আমার কষ্টটা বিফলে গেল। অতএব আসুন আমরা 10টি মিনিট সময় দিয়ে সহি শুদ্ধ করে ইনশাল্লাহ শিখি। হরফের উচ্চারণ সহকারে নিয়ম কানুন প্রয়োগ এবং সুর দিয়ে সুন্দর করে তেলাওয়াত করব। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটা লাইক অনেকের কাছে পৌঁছাতে সুবিধা হয় এবং অনেকের কাছে যখন পৌঁছাবে তখন আপনি সওয়াব পাবেন। তো আমি ভিডিওটি শুরু করছি, অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। হামজা লাম জবর আল, এটি কখনোই টানা যাবে না, আল এভাবে পড়া যাবে না। হামিম জবর হাম, এটা কখনোই গুন্না করা যাবে না, বলতে হবে হাম স্পষ্ট করে, এবং হাটা উচ্চারণ করতে হবে হলকের মাঝখান থেকে। যদি আপনি হাম বলেন তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, বলতে হবে হলকের মাঝখান থেকে হাম, আল হাম। দাল পেশ দু হরকত দ্রুত পড়তে হয়। আল হামদু আল হামদু লিল্লাহি, লাম লাম জেরে লিল, লাম খারা জবর লা, লিল্লা, এক আলিফ টানবেন। অতএব খারা জবর খারাজের উল্টো পেশ যদি কোথাও দেখেন সেটি আমরা এক আলিফ টেনে পড়ব। লিল্লা হাজেরে হি, হরকত দ্রুত পড়তে হয়। লিল্লাহি আলহামদু লিল্লাহি রব্বিল, রবা জবর রব্বা লাম জেরে বিল, এটি হচ্ছে তাসদিদের নিয়ম, দ্রুত পড়তে হয়। রব্বিল আলামিন, আইন খারা জবর আ, খারা জবর বলেছি এক আলিফ টেনে পড়তে হবে। লাম জবর লা, হরকত দ্রুত পড়তে হয়। মিমিয়া জেরে মি, মোদের হরফ হিসাবে এক আলিফ টেনে পড়তে হয়, এবং যখন আপনি ওয়াকফ করবেন তখন আপনি তিন আলিফ টেনে পড়বেন। আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপর আসুন দ্বিতীয় আয়াত। আর রহ, অনেকেই ভুল করে বলি আর রহ, এখানে ছোট হা, বড় হার জায়গায় ছোট হা এনে উচ্চারণ করি, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। বড় হা হলকের মাঝখান থেকে আর রহ, বারবার প্র্যাকটিস করবেন। আর রহ মা, মিম একালিফ টেনে পড়তে হবে। আর রহমানির, নির, রহিম, রহিম র টানা যাবে না এবং হায়াজের হি তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এখানে মিম খারা জবর মা এক আলিফ টেনে পড়তে হবে এবং লাম জেরে লি, কাফ জেরে কি দুটি হরকত দ্রুত পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াও জবর ইয়াও দ্রুত পড়তে হবে। মিম দাল জেরে মিদ, দালিয়া জেরে দি, ওয়াকফের সময় আমরা তিন আলিফ টেনে পড়ব। ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া, ইয়াকা, হামজা ইয়াজের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া। অনেকেই ভুল করে বলি ইয়া ইয়া ইয়া, তাসদিদের উচ্চারণ দুইবার উচ্চারণ করতে হয়। ইয়া, ইয়াকা, ইয়াকা না বুদু, নুন আইন জবর না, চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। অনেকেই বলে না বুদু, না বুদু, আইনের উচ্চারণ করেই না, না বুদু বলতে হবে, না বুদু। আমার এই চ্যানেলে সহিশুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, আপনি সাবস্ক্রাইব করবেন পরবর্তীগুলা ভিডিও পাওয়ার জন্য। কারণ প্রতিটি ভিডিওই আপনাকে সহিশুদ্ধ কোরআন শিখতে উপকারে আসবে আপনার। না বুদু, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। ওয়া ইয়াকা, ওয়া, অনেকেই বলে ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, কারণ তাসদিদের উচ্চারণ করেই না। ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন। এখানে ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইনে জের আই, আপনার আইন অবশ্যই হলকের মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। অনেকেই বলে নাস্তা ইন, নাস্তা ইন, বলা যাবে না, ভুল হবে, নাস্তাঈন। তাহলে কি হলো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস, হামজা হাজের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, নাস এভাবে উচ্চারণ করবেন। ইহদিনাস, সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টেনে পড়বেন। ইহদিনাস সিরা, তল, তলাম জবর তল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, এখানে কফের উচ্চারণ জিহ্বার গোড়া উপরে তালু থেকে, অনেকেই কাফ এনে উচ্চারণ করি, মুস্তাকিম বলে, হবে না, বলতে হবে মুস্তাকিম, মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, সজ্জের সির, আলিফ জবর র, সির, সতের উচ্চারণ করবেন জিহ্বার আগা উপরের নিচে দুই দাঁতের আগাতে, সির, র এক আলিফ টানবেন মদের হরফ হিসাবে। মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ থাকা মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে মদের হরফ, এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে মদের হরফ। সিরাতাল্লাযীনা, সজ্জের সির, আলিফ জবর র, সিরা, তলাম জবর তল্লাম জবর লা, তল্লা, সিরাতাল্লা, দালিয়া জের রি, অনেকে জি বলে, জি বেনে বলে, রাল জিব্বার আগা দাঁতের আগা, রি নর্মালি রি, সিরাতাল্লাযীনা আনআমতা, এখানে আনআমতা বলে অনেকেই, এখানে আইনের উচ্চারণ করতে হবে, আনআমতা, আনআমতা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআমতা জবর তা, আনআমতা আলাইহিম, আলাইহিম আইনের উচ্চারণ করবেন, এখানে অনেকে আলাইহিম বলে, আলাইহিম আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম গায়রিল, গায়রিল, গাইন ইয়া জবর গাই, র লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, গাইনের উচ্চারণ হলকের শেষ থেকে মাগ, দু দত পেশ দু একালিফ টেনে উচ্চারণ করবেন, মাগদুবি, মাগদুবি আলাইহিম আইনের উচ্চারণ করবেন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়া জবর লাম দদ জবর লাদ, এখানে লাদ, এখানে লাম টানা যাবে না ধরার ক্ষেত্রে, ওয়ালাদ, ওয়ালাদ দদ চার আলিফ টানবেন। আপনি যখন দেখবেন এই মোটা চিহ্নটি কোনো হরফের উপরে এসেছে, সেই হরফকে আপনি চার আলিফ টেনে পড়বেন। ওয়ালা দল, দদ লামকে ধরবেন, দল আগে টানবেন তারপরে ধরবেন। ওয়ালা দল, লাম ইয়াজের লি, নুন জবর না, ওয়ালা দলিন। আমি একবার সূরা ফাতিহা শুরু থেকে বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।